দেখো বন্ধুরা, আমি স্নান টান করে সুন্দর জামা প্যান্ট পরে সোয়েটার পরে চলে এসেছি তোমাদের সাথে আবার দেখা করতে। আমার শীত লেগেছে, শীতে মরে যাই আমি, শীতে মরে যাই। সকালবেলা চান করা যে কি কঠিন ব্যাপার এই শীতের দিনে। সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়ির টাইম বলছে পুরো 9টা। ও বাবা, মানে এইবারে যে এত তাড়াতাড়ি ঠান্ডাটা পড়বে বুঝতে পারিনি। অন্যান্যবার কী হয় বলো তো, পৌষ মাস পরে বা ডিসেম্বর মাসের ওই 20-21 তারিখ হলে তবে কি ঠান্ডাটা জাঁকিয়ে পড়ে, কিন্তু এইবারে পৌষ মাসের অনেক আগে ঠান্ডাটা পড়ে গেছে। তাই তো এরমই তো ঠান্ডা দরকার। আমরা ভাবি যে এত ঠান্ডা পড়ছে আলিশি লাগে ধুর ভালো লাগে না, কিন্তু এরমই ঠান্ডা দরকার না, যেই সময় যেই ওয়েদার দরকার, নাহলে শরীর খারাপ করবে। তো চলো আস্তে আস্তে কাজগুলো সারি, বুঝলে না। রান্না করতে করতে রান্নাও এখন যেন টিপটিপানি টাইপের হয়ে গেছে, মানে রান্না বসাবো তো এই শীতের জন্য একটু ধীরে ধীরে হয়, আর ব্যাস বেলা হয়ে যায়। ওদিকে আবার আমার মালের চাপও থাকে। কি করুম, শীত তো কি কাজ বাজ তো আমাদের সংসারের বউদের করতেই হবে, যতই আলিশি লাগুক বা শীত লাগুক, তাই না? আরে গবু, ও গলু, ঘুম থেকে ওঠো এবার সোনা। Hare Krishna Hare Krishna Krishna Krishna. Good morning, good morning বন্ধুরা, আমি উঠে গেছি। চলো এবার আমি সকাল সকাল স্নান করে নিই, হ্যাঁ, তারপরে সাজুগুজু করে তোমাদের কাছে আসছি। দেখো বন্ধুরা, আমি স্নান টান করে সুন্দর জামা প্যান্ট পরে সোয়েটার পরে চলে এসেছি তোমাদের সাথে আবার দেখা করতে। আমাকে কি সুন্দর লাগছে আজকে, আমাকে রোজই সুন্দর লাগে, আমার মা রোজ সাজিয়ে দেয় আমাকে স্নান টান করে। এবার চলো আর বেশি কথা বলবো না, মা নালে রাগ করবে তো, কারণ আমার তো খিদে পেয়েছে, মা আমাকে খেতে দেবে। আমি চলো সিংহাসনে গিয়ে বসে পড়ি, ঠিক আছে? আরে বেশ কিছুদিন ধরে ওর বাবা তো সকাল সকাল গপুকে উঠিয়ে তারপরে দোকান যাচ্ছিল পুজো টুজো দিয়ে, কিন্তু এখন তো আমি যেহেতু শীতকাল পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখন তো সকাল সকাল আমি স্নানটা করে নিই। ওই জন্য বলি তোমাকে আর অত সকাল সকাল গোলুকে জাগাতে হবে না, আমি একবার ওকে জাগিয়ে স্নান টান করে তারপরে পুজোটা দিয়ে দেবো। ওর বাবার এখন অতটা হেডেক নেই। চলো আজকে পুজো দিতে বসেছি, কিন্তু ফুল নেই, ফুল যা এনেছিল সব দেওয়া হয়ে গেছে। আর এখন না দেখছি ফুলগুলো তাড়াতাড়ি করে শুকিয়ে যাচ্ছে, কি করব, শুকিয়ে গেলে তারপরে দেখি আস্তে আস্তে পচে যায়। কি করা যাবে, আজকে ফুল ছাড়াই পুজো হয়ে যাক। কেমন একটা লাগে, তবু কিছু করার নেই, বুঝেছো। চলো ওদিকে পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিই।
এখন কাটবো না পরে?
হ্যাঁ, পালং শাকটা কাটো, পালং শাক কুমড়ো বেগুন কাটো।
আর রান্নার টাইম হয়ে গেছে, ওই জন্য মা এসে বলছে যে সবজিগুলো কেটে দিই। বলছি দাও কেটে। চলো তাড়াতাড়ি করে পুজোটা এবার সেরে ফেলি। পয়সাটা নে, পয়সাটা নে, চুল কাটতে যা। নে ধর ধর, যা।
পালিয়ে যায় এখান থেকে,
পালিয়ে যাও, যা। ওই যে ঠাম্মা দাঁড়িয়ে হয়েছে, বলাই আছে কিভাবে চুল কাটতে হবে। মিঠুন চক্রবর্তী।
পালিয়ে যাই, টাটা।
মা ওই চুল কাটার সময় যদি পারো সোয়েটারটা খুলে দিও, বুঝলা? এদিকে দেখো মা আমার সবজি টবজি কেটে দিয়ে গেছে। সকালে দুপুরের যা রান্না করব, এখন রান্না বসাবো। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, তার জন্য আলু আর বাঁধাকপি কেটে দিয়েছে। আমার শাশুড়ি মা আবার বেশি কুচি কুচি করে কাটতে পারে না, দেখো কেটেছে। যাই হোক এগুলোকে সেদ্ধ করতে হবে, নাহলে সেই চেয়ে চেয়ে থাকবে। আর এই যে মূলো শাকটা কেটে ভালো মতো কেটে তারপরে নুন দিয়ে মেখে রেখেছে, যাতে খাওয়ার সময় তিতকুটে ভাব না লাগে। আর এদিকে পালং শাকের তত্ত্ব কাটা হয়ে গেছে, ডালের মধ্যে দেবো মূলো কেটে দিয়েছে। আর এছাড়া ধনে পাতা, ওদিকে পেঁয়াজ, টমা, লঙ্কা রয়েছে, এগুলো মাছের তেলের বড়া আর মাছের ডিমের বড়া করব। হলো, এইগুলো দিয়ে এখন আমার যুদ্ধ শুরু হবে। আর ওদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, এই ভাত পড়ে পড়ে যাবে রে। আর এছাড়া কালকে ঠান্ডা ভাত রয়েছে, এগুলোকে গরম করে পরে আমি পালং শাক দিয়ে খেয়ে নেবো। পছন্দ আজকে রান্নার টুকটুকি?
হুম।
হ্যাঁ কিরে,
মাছের ডিমে বড়া হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
মাছের ডিমে বড়া হলেই হবে।
আজকে যা ঠান্ডা ঠান্ডা লাগছে, সকালবেলা স্নান করে উঠেই আমি পুজো টুজো দিয়ে এই যে রান্নার সময় বস্তাটা পরে নিয়েছি। পরলে কি হবে, রান্না করতে করতে গরম লাগবে, আবার কখন খুলে ফেলবো। মানে বস্তাটা পরো খোলো পরো খোলো। কড়াইটা কই রে ব্যাগের মাথা ভেতরে রয়েছে। চলো জিরা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এবার দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এই লঙ্কাগুলো এত মারাত্মক ঝাল না, মানে এক একটা লঙ্কা আমরা দুজনে ভাগ করে খাবো, এত ঝাল। আর মুগ আর মসুর ডাল দিয়ে না একসাথে করলে না দারুণ খেতে টেস্টি হয়, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। একটু পরে এর মধ্যে ধনেপাতা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার মূলোর ডাল। আর ভাতটা ওইদিকে হয়ে গেছে গো, নামিয়ে দেবো।
ডালটা তো আমার হয়ে গেছে, এরপর তো আমাকে শাক ভাজাটা করতে হবে। তার জন্য কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তার মধ্যে কালো জিরে, লঙ্কা, রসুন থেতো করে শাকগুলো দিয়ে এই যে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো।
আরো দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে পাশাপাশি তুমি আছো আমি আছি।
হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো ছিল না, ওগুলোকে ঢেলে নিলাম না, রান্না করতে করতে না অসুবিধা হয়ে যাচ্ছে, বুঝেছো? আর এদিকে গ্যাস যাবে যাবে করছে, ধপ করে কখন চলে যাবে। এই রান্নার সময় গ্যাস যেতে হবে, গ্যাস চলে গেলে লাগাতে যে কি ঝামেলা। লাগাতে পারিও অসুবিধে নেই, কিন্তু তবু একটা ঝামেলা। এই যে আবার আওয়াজ যাবে, যাওয়ার আগে বড় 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 করে আওয়াজ করে যাচ্ছে, মানে যাচ্ছি তোমরা রেডি থেকো। চলো গ্যাসটা লাগিয়ে নি। হ্যাঁ, I am কামিয়াব, অবশেষে লাগানো হলো।
তাহলে সকালের রান্না ওই ভাত হলো, ডাল হলো, শাক ভাজা হলো। ছেলেকে ডাল আর শাক ভাজা দিয়ে খাইয়ে দেবো, আর আমি মা আর মেয়ে মিলে তিনজনা আর কি শাক ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো। ডালটা এখন আর খাবো না, দুপুরবেলা ডাল খেয়ে নেবো। আর মা এমনিতেও ডাল খেতে চায়ও না।
এ বাবু, এ বাবু, জামা খোল, চান করবি।
ওখানে চালতা হয়েছে।
হ্যাঁ, বাবাকে একটা চালতা পাততে বলতে হবে, চাকরি করবো। চল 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 চল, জামা খোল।
স্নান করবো তাহলে আমি আজকে শ্যাম্পু করবো, চুল কেটে নিয়েছি, শ্যাম্পু করবো, লাল কালো শ্যাম্পু এনেছি।
হ্যাঁ
মামা বাড়ি যাবো ওর জন্য।
হুম
তুমি বলো মামা বাড়ি যাবো?
হুম, মা বাড়ি যাবা তো? তোকে নেবো না তো, তুই যাবি?
না যাবো।
ঠিক আছে, ট্রেন করে না হেঁটে হেঁটে যাবো?
ট্রেন করে যাবো। না ট্রেন করে যাবো।
নে নে তাড়াতাড়ি জামাটা খোল, জল গরম হয়ে গেছে।
দাঁড়াও।
জিন্সের প্যান্টের মধ্যে যে কি লুকিয়ে থাকে ভগবান জানে আর এ জানে। প্রত্যেকদিন চান টান করে উঠে কাঁদবে, আমি জিন্সের প্যান্ট পরবো, আমি জিন্সের প্যান্ট পরবো। নে আজকে বার করেই দিয়েছি, কিন্তু ওর তো কোমর একদম নেই, সরু। তো এই প্যান্টটা আমার বোনের ছেলের, ও ছোটো হয়, আমার বোন আবার দিয়ে যায়। অনেকগুলো রয়েছে, 3-4টে। আজকে এই কাঁদছে বলে আমি আবার বের করে পরিয়ে দিলাম।
ওর নিজেরও আছে দুখানা, কোথাও যেতে আসতে তো তখন তো লাগেই, ঢিলা ঢালা তখন পরা যায়। ও মন রাখার জন্য এইটা বের করে দিলাম পরের বার।
আরে আরে
তুই আবার জ্যাকেট পরছিস কেন?
জ্যাকেট পরবো।
ওটা এমনি মোটা মোটা গেঞ্জিটা।
না, আমি এটা পরবো জ্যাকেটটা।
আর এদিকে আমার টুকির বাবা বাজার নিয়ে চলে এসছে। বাজার ছিল না, একদম ফাঁকা ছিল, শীতের সবজিতে ভরে গেছে। আর এদিকে মাম্মিজি শুটকি মাছ খেতে চেয়েছে।
কে মা?
মা হ্যাঁ,
ওই তো বাঁধাকপি কি দিয়ে করবে? পেঁয়াজ কলি দিয়ে করবে না বাঁধাকপি দিয়ে করবে?
সবজি দিয়েই করব।
তাহলে কালকে যাবে।
হ্যাঁ বলছিল আজকে সবজি কাটতে কাটতে, হ্যাঁ ও যে সবজি দিয়ে শুটকি মাছ খেতে ভালো লাগে। আমি বলছি ঠিক আছে, তোমার ছেলে তো বলছিল নিয়ে আসবে, তাহলে নিয়ে আসতে বলবো। শুটকি মাছের কথা শুনলে ব্যাস এর মুখ শুটকে যায়। রান্না করলে ছেলে মেয়ে দুজনে না কেমন ছিটকাবে। সো হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন রান্না বান্না কাজ বাজ সেরে সাজুগুজু করে নিয়েছি, তার কারণ আমি এখন রিলস বানাবো। আর আমার সাঙ্গ পাঙ্গ কে দেখবে, চলো দেখাচ্ছি। কি গো বিরিয়ানি হাঁড়ি চেপে গেছে? হ্যাঁ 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 হ্যাঁ, রান্না করো বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি হাঁড়ি চেপে গেছে। আমার নাতি আবার বিরিয়ানি খেতে চায়নি, খেতে খেতে অরুচি হয়ে গেছে,
ও আচ্ছা, এত খাওয়াও তুমি, অরুচি হয়ে গেছে।
একদমই খেতে চায় না। দেখলে বলে বাবা না না না।
হ্যাঁ
ওই যে পুজোর সময় পর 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 খেয়ে গেছে না, ঘেন্না লেগে গেছে, খেতেই চায় না।
হ্যাঁ হ্যাঁ, ও আবার অনেকদিন বাদে আবার হয়তো ভালো লাগতে পারে।
এখন বললেই না না না। হ্যাঁ,
আর ওই যে আমার দল বসে আছে আমার সাথে রিলস বানাবে বলে। আর এই ম্যাডাম রিলস বানাবে বলে তাড়াতাড়ি চান টান করে এসছে। এই ম্যাডামও তাই মুখের মধ্যে এত ক্রিম মেখেছে মুখ চকচক করছে দিয়ার। চল এখানে বসে পড়, তুমিও করবা নাকি? ছোট কি শুটকি মাছ রান্না করেছিস নাকি? গন্ধ বেরোচ্ছিল, কে যেন শুটকি মাছ রান্না করছে, গন্ধ আসছে।
না না, বাঁধাকপি লেগে গেছে যে না না, ভোলা মাছ করেছিলাম এর আগে।
ও সময় রিলস ফিলস করে তারপরে ওর বাবাকে এই যে খেতে দিতে আসলাম। 2টো বেজে গেছে। ওর বাবা বলছে কি গো বড়া ফড়া করবো না, খেতে ফেতে দেবা না নাকি? তো বড়া টড়া করে টোরে খেতে দিতে দিতে এখন ঘড়ির টাইম বলছে 2:30। আর চলো তোমাদের আজকে রান্নার মেনুগুলো তো বলেছিলাম, কিন্তু দেখানো তো হয়নি, দেখিয়ে দিই। হ্যাঁ চলো, এখানে এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মূলোর ডাল, মাছের তেলের বড়া, আজকে বহুত পদ হয়ে গেছে। আর এই যে মাছের ডিমের বড়া, তুমি খাও চুপচাপ। আর এই যে পালং শাক, আর ওর বাবা খাচ্ছে। বড়াগুলো কেমন হয়েছে গো টুকিবা?
ভালো।
টুনটুনি পাখি ঘুমো তো দেখি, না বাবা না বাবা ঘুমাবো না, ঘুমোলে আমি পড়তে পারবো না। তো পাস্তার জন্য যা যা দরকার, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর বিনস, এগুলো কুচিয়ে ও নিজেই করবে, আমাকে কিচ্ছু করতে দেবে না। আর সকাল দিয়ে বহুত নকশা হয়ে গেছে ভাই, আমি মালে বসতে পারি না, এখন আমাকে মালে বসতে হবে। আর এই যে ঠান্ডার জন্য ওর বাবার গেঞ্জি গায়ে দিয়ে নিয়েছি। চলো হ্যাঁ একটু মালে বসে যাক। তুই কি হচ্ছে তোর?
বুম বুম করে যাচ্ছে একবার,
তুই পড়ায় মন দে না, তোর আমার কথা তোর শোনার কি আছে?
শুনছি কথা।
হনুমান।
কোথায় রাখবো? वाओ, पास्ता हो गया, खाने आओ।
তুমি দু চামচ খাবে? মা তুমি দু চামচ খাও বুঝলে। আরে আর খাও না,
আচ্ছা আচ্ছা হয়ে গেছে, আমি আর খাবো না। সবজিগুলো তুই খাবি?
পাস্তাও তো নিয়ে নিচ্ছ।
না তুই খা,
আরে সবজিগুলো তুমি নাও।
না সবজি দিয়ে খাওয়া ভালো লাগবে না। পাস্তাটা দারুণ হয়েছে। টুকটুকি আমার পাস্তাটা করে তো হেবি সুন্দর টেস্টি হয়, ওই জন্য পাস্তা আনলে আমি বলি কি তুই আগে কর, আমি আজকে আর করবো না। দুপুরবেলায় যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেয়েছি, সে অম্বলে যেন পেটটা এখনও ভরা রয়েছে। ওই জন্য মেয়েকে বললাম যে একটা বাটির মধ্যে আমাকে আর ভাইকে দিয়ে দে, ওখান থেকে আমি 2 চামচ খাবো, আমার হয়ে যাবে, তুই খা। সো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখা হবে নতুন একটা blog নিয়ে। টাটা।